ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাঘা গ্রিজেল, খুবই স্পেশাল। দেখতে পাচ্ছেন এর বাবাটাও বিদেশি, মাটাও বিদেশি, দুইটা কবুতরই ওর বাপ মা দুইটাই বিদেশি কবুতর। আর কবুতরের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, পিছেটা নর, সামনেরটা মাদি, দুইটাই কার্বন কপি আর কি। দেখতে পাচ্ছেন নর্মালি দুইটাই কার্বন কপি। দেখতেই পাচ্ছেন আমার ব্রিডিং আছে, এই যে দেখতে পাচ্ছেন। যারা এই পেয়ারটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা মূলত আলোচনা সাপেক্ষে। আসলে কবুতর তো অনেকেই দেখায়, দেখেন কোয়ালিটি অবশ্যই মাশাআল্লাহ বলবেন কবুতরগুলো। এটা মাদি, এটা নর, সুপার কোয়ালিটি। ওর বাবা মা দুইটাই বিদেশি কবুতর, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা নর, পিছেটা মাদি। যারা এই পেয়ারটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তার সুপার কোয়ালিটি কবুতর দেখতেই পাচ্ছেন কতটা এক্সপেন্সিভ কবুতর এই আর কি। যারা এই রানিং পেয়ারটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন একবারে পুতুলের মতন দুইটা কবুতর, কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন। আমি তারপরেও যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং সাইজ কোয়ালিটি বুকগুলো দেখেন অনেক সুন্দর। একটা রেসার কবুতরের বৈশিষ্ট্য যা যা থাকা প্রয়োজন আশা করি এর মধ্যে সবগুলো গুণ আছে, দেখতেই পাচ্ছেন। সামনে এটা নর, পিছেটা মাদি। যারা নিতে চান নিতে পারেন। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল রেড চেকার মেল কবুতর। আসলে পাইট রেড চেকার খুবই খুবই রেয়ার আর কি। দেখতে পাচ্ছেন এটা মূলত লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে। এটা পাইট একটা কবুতর, দেখতে পাচ্ছেন খুবই স্পেশাল। ওটা মূলত 100% লোটো ক্লাস থেকে আসা কবুতরটা, খুবই একটা চমৎকার একটা কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা পাইট কবুতর এবং কবুতরটার কোয়ালিটি খুবই সুন্দর। আসলে রেড চেকার পাইট কবুতর খুবই রেয়ার আর কি। মূলত অন্যান্য কবুতর দেখা যায় কিন্তু রেড কেয়ার পাইট কবুতর খুবই কম দেখা যায়। এটা বিদেশি ব্লাড লাইনের কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান আশা করি এই পাইটটা নিতে পারেন। এটা লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কবুতর। যারা এই সিঙ্গেল নটটা নিতে চান নিতে পারেন। ফিক্সড প্রাইস 5000 টাকা পড়বে, ফিক্সড প্রাইস 5000 টাকা। আর কবুতরটার কোয়ালিটি অসাধারণ। আসলে জানি না কতটুকু বোঝাইতে পারছি আপনাদের, আমি দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং সাইজটা অনেক বড় সাইজের কবুতর। যারা এই সিঙ্গেল মেল কবুতরটা নিতে চান নিতে পারেন, ফিক্সড প্রাইস 5000 টাকা। খুবই খুবই চমৎকার একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই মেলটা নিতে পারেন এবং সাইজ কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন কতটা হাইট, কত বড়। যারা চান এটা নিতে পারেন।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা খুবই স্পেশাল, দেখতেই পাচ্ছেন খুবই স্পেশাল একটা খুব ব্ল্যাক মেল কবুতর সিঙ্গেল, এটা লিমিটেড ক্লাবের ট্যাগ করানো আছে। আর কি পরিমাণ ছটফট করতেছে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে খুবই স্পেশাল একটা কবুতর, দেখতেই পাচ্ছেন কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা কোয়ালিটি কবুতর। আসলে যারা ভালো মানের ব্ল্যাক নর খুঁজছেন তারা এটা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আসলে ওর দেখানোটাই মুশকিল, আসলে যে পরিমাণ ছটফট করতেছে দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে। ওর ফ্লাইং এর স্পিড দুর্দান্ত। ওর খুবই একটা এক্সপেন্সিভ একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই সিঙ্গেল ব্ল্যাক মেল কবুতরটা সংগ্রহ করতে পারেন। এটার প্রাইসটা 5000 টাকা পড়বে। এবং কবুতরটার কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে কতটা সাইজ, অনেক বড় সাইজের একটা কবুতর এবং কোয়ালিটি খুব সুন্দর এবং লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা এই সিঙ্গেল মেল কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 5000 টাকা পড়বে। এবং কতটা সুন্দর একটা কবুতর দেখতেই পাচ্ছেন। আসলে কিছুটা মল্টিং আছে আর কবুতরটা খুবই ছটফট করতেছে দেখতেই পাচ্ছেন। এই আর কি ইয়াং কবুতর, যারা আসলে অনেকদিন বাচ্চা করতে পারবেন কবুতরটা নিয়ে, যারা আসলে রেসের জন্য নিতে চান তারা এটা নিতে পারেন। এদের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবেন। প্রাইসটা 5000 টাকা। আসলে সস্তায় বস্তা ভরে লাভ নাই, আসলে কোয়ালিটিফুল কিছু কবুতর কিনলে যথেষ্ট। পিয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাঘা গ্রিজেল। মূলত এটা <clears throat> এখনো ফ্লাইং করানো নাই, এটা সম্ভবত 6 পরে আছে কবুতরটা। আর ডানে এটা নর বাচ্চা, ওর বাবা মা দুইটাই রেস করা, নরটাও রেস করা, মাদিটাও রেস করা। দেখতেই পাচ্ছেন খুবই খুবই একটা চমৎকার একটা কবুতর। আর কবুতরটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, ওর সাইজ কোয়ালিটি আর নর্মাদি সেম কার্বন কপি দেখতেই পাচ্ছেন। এই আর কি, যারা আসলে এটা নিতে চান নিতে পারেন। এটা মূলত 5 পরে আছে কবুতরটা। যারা ফ্লাইং করাতে চান নিয়ে ফ্লাইংও করাতে পারবেন, কারণ এটা এখনও ঘর লাগানো হয়নি। আর কবুতরটা সাইজটা অনেক বড় সাইজের কবুতর, দেখতেই পাচ্ছেন হাইটটা কত বড়, বকের মতন দেখতে, গলার হাইটটা খুবই সুন্দর একটা কবুতর। যারা এই রানিং 6 পরে কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। প্রাইসটা পড়বে 5000 টাকা। এবং কবুতরটার কোয়ালিটি দেখেন কতটা সুন্দর একটা কোয়ালিটির কবুতর, খুবই চমৎকার। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, এটা ফ্লাইং করাইতে পারবেন। বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে 2025 সালের। খুবই চমৎকার বাচ্চা দুইটা, যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন।
প্রাইসটা 5000 টাকা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা রেড চেকার নর কবুতর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রেড চেকার নর এবং সাইজটা অনেক বড় সাইজের কবুতর। এটা লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা নর, এটা রেড চেকার নর। যারা এই সিঙ্গেল এই নরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 3000 টাকা রাখা যাবে, প্রাইসটা 3000 টাকা রাখা যাবে। এবং কবুতরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা মূলত 100% লুডো ক্লাস থেকে আসা। আর কবুতরের কোয়ালিটি খুবই খুবই একটা সুন্দর একটা কবুতর। আসলে আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে পেয়ারিং করে নিতে পারবেন। কিছু মাদিও আছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ, ভিডিওর সাথেই থাকবেন। আসলে নটটা খুবই খুবই একটা চমৎকার এবং সাইজ কোয়ালিটি খুবই সুন্দর এবং চমৎকার একটা নট. যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই নটটা নিতে পারেন। এর সঙ্গে একটা ভালো মাদি পেয়ারিং করলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। যারা চান সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল মিলি মেল কবুতর। এটা মূলত বাবার সাইড লুডো ক্লাস, মার সাইড স্টিফেন ইম্বার্স থেকে আসা। কবুতরটা খুবই খুবই একটা চমৎকার একটা কবুতর, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এটা নিজে রেস করা কবুতরটা, এই আর কি। আসলে এখানে খাঁচার মধ্যে একটু ভয় পাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই মিলি মাদিটা নিতে পারেন। এখানে সিঙ্গেল মাদি এবং কত সুন্দর কোয়ালিটি, খুবই ফার্স্ট ক্লাস এবং সাইজও অনেক বড় সাইজের কবুতর। যারা আসলে ভালো মানের রেসার কবুতর চান তারা এটা নিতে পারেন। আসলে যাদের মিলি ফিমেল অনেকেই ফোন দেন যে ভাই মিলি লাগবো, তারা এই মাদিটা নিতে পারেন। এটা নিলে ফিক্সড 5000 টাকা পড়বে, রেস করা মাদি এবং প্রুফ করা এবং কোয়ালিটিও অনেক সুন্দর। আর ট্যাগ নাম্বারটা দেখতে পাচ্ছেন লাস্টে 111, এটাই দেখতেই পাচ্ছেন, হ্যাঁ 111 ইয়াং কবুতর। যারা এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন এবং কোয়ালিটি খুবই সুন্দর। আসলে ও আসলে ভয় পাচ্ছে, দেখতেই পাচ্ছেন খাঁচার মধ্যে, এই আর কি। যতটুকু আমি পারি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই মিলি নিতে পারেন। এটা প্রাইস পড়বে 5000 টাকা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল মিলি মেল কবুতর, এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কবুতর, খুবই খুবই এক্সপেন্সিভ একটা কবুতর। যারা এই সিঙ্গেল নর কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস 10,000 টাকা, এটা দামাদামি হবে না, ফিক্সড প্রাইস 10,000 টাকা। এবং কবুতরটার কোয়ালিটি খুবই খুবই একটা সুন্দর একটা কবুতর, দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে কতটা সুন্দর। যারা আসলে ভালো মানের রেসার মিলি নর খুঁজছেন তারা এটা নিতে পারেন। এটার ব্যাকগ্রাউন্ডে আছে বাবার সাইড লুডো ক্লাস, মার সাইড সুপার মিলি। এটা খুবই একটা সুন্দর একটা কবুতর, দেখতে পাচ্ছেন। 2021 সালের ট্যাগ লাগানো আছে, বিআরপিএল ক্লাবের ট্যাগ লাগানো আছে এবং কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে খুবই এটা সুন্দর। যারা এই সিঙ্গেল মিলি নটটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 10,000 টাকা পড়বে। এটা পুতুলের মতন, আসলে এইসব কবুতর চোখের সামনে থাকলে আসলে মনটা আপনি আপনি ভালো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এবং অনেক কবুতর লম্বাটে, কিন্তু এটা গোল একটা সাইজের কবুতর এবং খুবই সুন্দর এবং কোয়ালিটি এতটা সুন্দর, আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন কতটা ফার্স্ট ক্লাস কোয়ালিটি কবুতর। যারা আসলে ভালো মানের রেসার কবুতর সংগ্রহ করতে চান তারা এটা নিতে পারেন। আসলে খুবই খুবই একটা ফার্স্ট ক্লাস একটা কবুতর, কিন্তু এটা দামাদামি হবে না, ফিক্সড প্রাইস 10,000 টাকা। এটা একটা বিডার একটা কবুতর এবং খুবই একটা এক্সপেন্সিভ একটা কবুতর। যারা সিঙ্গেল এই নর কবুতর চান নিতে পারেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল মিলি মাদি কবুতর, খুবই একটা সুন্দর একটা মাদি, দেখতেই পাচ্ছেন সাইজটা অনেক বড় সাইজের একটা কবুতর এবং কোয়ালিটিও অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে। লাইট কালার একটা মিলি এবং খুবই একটা চমৎকার একটা মিলি। কিছুটা মল্টিং আছে কবুতরটা, ইয়াং কবুতর, দেখতেই পাচ্ছেন লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে। আর মূলত দেখতে পাচ্ছেন সবগুলো ক্লাব ট্যাগ পরানো কবুতর, ম্যাক্সিমাম যেগুলো আছে সবগুলোই আর কি ক্লাব ট্যাগ পরানো। যারা এই সিঙ্গেল মিলি কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস পড়বে ফিক্সড 5,000 টাকা। এবং এর আগে যে নটটা দেখাইছি ওর সঙ্গে এটা পেয়ারিং করলে খুবই সুন্দর একটা বাচ্চা হবে। আমি আসলে সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা পছন্দ করে নিতে পারেন। এবং মাদিটা কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন, খুবই একটা সুন্দর একটা মাদি এবং ক্লাবের ট্যাগ পরানো আছে লিমিটেড ক্লাবের। এবং এই মাদিটা কিন্তু ওই নরের মতনই গোল এবং সাইজ খুবই সুন্দর। এটা <clears throat> ওই ব্লাড থেকে আসা কবুতরটা, সেম ব্লাডের, দেখতেই পাচ্ছেন সুপার মিলি আর লুডো থেকে আসা। এবং মাদিটাও কিন্তু নরের মতনই, এর আগে যে নটটা দেখালাম ওর মতনই সাইজ কোয়ালিটি। যারা আসলে ইনবিট করতে চান তারা এই মাদিটা ওই আগের মিলি যেটা দেখালাম ওটার সঙ্গে পেয়ারিং করে ইনবিট করতে পারেন। এটার প্রাইস পড়বে ফিক্সড 5,000 টাকা এবং কোয়ালিটি খুবই খুবই একটা ফার্স্ট ক্লাস কোয়ালিটির মিলি। আর শেপগুলো দেখতেই পাচ্ছেন তোতা শেপের, আসলে এই ধরনের মিলি খুবই কম দেখা যায়। যারা এই মিলি কবুতরটা চান নিতে পারেন, প্রাইসটা ফিক্সড 5,000 টাকা।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন খুবই একটা সুন্দর একটা কবুতর। পিসেরটা মাদি কবুতর, সামনেরটা নর কবুতর, দুইটাই লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে। একটা বিআরপিএফসি ট্যাগ, নরটা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো, আর মাদিটা লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো। দুইটা কবুতরই অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন এই আর কি, কতটা সুন্দর একটা কবুতর। আসলে নটটা খুবই চটপট করতেছে, মাদিটাও অনেক চটপট করতেছে, জানি না কতটুকু আমি বোঝাইতে পারছি। এটা কালারটা কিন্তু সিলভার কালারের কবুতর, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই আর কি। এটা মাদি, দেখেন তুতা শেপের মাদি, নটটা তুতা শেপের এবং কোয়ালিটি খুবই চমৎকার। যারা আসলে ভালো মানের রেসার চান তারা নিতে পারেন। এটা আসলে আমি জোড়া হিসাবেও সেল করতে পারেন, নিতে পারেন, বা সিঙ্গেল সিঙ্গেল নটটা নিলে এটা 3500 টাকা পড়বে, মাদিটা নিলেও 3500 টাকা পড়বে। যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। আর যদি জোড়া নেন আমি সেক্ষেত্রে হয়তো বা 500 টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট করতে পারবো এই আর কি। কবুতর দুইটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কবুতর। যারা আসলে ভালো মানের রেসার কবুতর খুঁজছেন তারা এই দুইটা কবুতর সংগ্রহ করতে পারেন। আশা করি আপনারা ভালো কোয়ালিটির বাচ্চা উপহার পাবেন। এইভাবে পেয়ারিং করে নিলে খুবই সুন্দর হবে। এটা ডিরেক্ট বিদেশি ব্লাড লাইনের কবুতর, ওর বাবা মা দুইটাই বিদেশি থেকে ব্লাড লাইন থেকে আসা। যারা এই দুইটা কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 3500 টাকা, 3500 টাকা রাখা যাবে। আর জোড়া নিলে 500 টাকা কম রাখা যাবে। কিন্তু প্রাইসটা ফিক্সড, এটা নিয়ে দামাদামি হবে না। আর কোয়ালিটি আশা করি আপনাদের কোয়ালিটির দিক দিয়ে চিন্তা করা লাগবে না, কারণ কবুতরটা অনেক অনেক ফার্স্ট ক্লাস কবুতর। আর সামনে এটা নর, এটা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, আর পিছেরটা মাদি। যারা ভালো মানের কবুতর চান তারা এই দুইটা কবুতর সংগ্রহ করতে পারেন। আশা করি আপনাদের ভালো কোয়ালিটির কবুতর উপহার পাবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি রেসার পাইট কবুতর, সামনে এটা মাদি কবুতর আর এটা নর কবুতর। নরটা লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখতে পাচ্ছেন দুইটা কবুতর অনেক সুন্দর এই আর কি। নরটা খুবই চমৎকার, মাদিটা অনেক সুন্দর। যারা এই পেয়ারটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা ফিক্সড 4500 টাকা রাখা যাবে, 4500 টাকা রাখা যাবে এই আর কি, জোড়ায় জোড়ায় নিলে। আর সিঙ্গেল নিলে 2500 টাকা করে পার পিস পড়বে, নরও 2500, মাদিও 2500। আর জোড়া নিলে 4500 টাকা রাখা যাবে। এবং কবুতরটা কতটা সুন্দর ভিডিওর মধ্যেই দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা কবুতর। আর এইভাবে পেয়ারিং করে নিলে অনেক ভালো বাচ্চা আসবে। এর বাচ্চা প্রত্যেকটা পাইট বাচ্চা আসে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। যারা আসলে ভালো মানের রেসার কবুতর চান তারা নিতে পারেন এই পেয়ারটা। আশা করি আপনাদের অনেক ভালো হবে কোয়ালিটির দিক দিয়ে। দেখেন খুবই সুন্দর এই আর কি।
পিসেরটা মাদি, এবং মাদির সাইজ, শেপ, কোয়ালিটি অনেক সুন্দর। যারা এই পেয়ারটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 4500 টাকা রাখা যাবে। পেয়ার্স এখানে দেখতে পাচ্ছেন দুই পিস গ্রিজেল নর কবুতর, দুইটা কবুতরই অনেক অনেক সুন্দর একটা কবুতর, দেখতেই পাচ্ছেন। এই আর কি, এই যে সামনে এটা নরটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কোয়ালিটি কত ফার্স্ট ক্লাস। দুইটাই নর কবুতর। এটার বাবাটা যে সামনে যেটা দেখছেন এর বাবাটা ডাইরেক্ট বিদেশি কবুতর। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কোয়ালিটি এবং দাঁড়ানোর গেট আপ এবং কোয়ালিটি। আর এই সামনে দোবাজ, আসলে গ্রিজেলের দোবাজ কবুতর খুবই কম দেখা যায়, রিয়ার, আসলে খুবই রিয়ার দোবাজ কবুতরটা, আনকমন একটা, কারণ সচরাচর দোবাজ কালারটা খুবই কম পাওয়া যায় গ্রিজেলের। দেখতে পাচ্ছেন দুইটা নর কবুতর, যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান নিতে পারেন। পার পিস এই নটটা নিলে 5000 টাকা পড়বে, সামনের যে নটটা, পিসেরটা নিলেও 5000 টাকা পড়বে। দুইটা নরই খুবই সুন্দর, যারা আসলে সিঙ্গেল সিঙ্গেল নিতে চান নিতে পারেন। আসলে কোয়ালিটি খুবই সুন্দর। আর দুইটা নট যদি একসাথে কেউ নিতে চান তাদের জন্য হয়তো বা অল্প কিছু টাকা প্রাইসটা আমি কম রাখবো আলোচনার সাপেক্ষে। আর আশা করি অনেকে গ্রিজেল দেখায়, এই কোয়ালিটি গ্রিজেল খুবই কম দেখা যায় এবং খুবই সুন্দর একটা কবুতর। দেখেন দোবাসটা দেখতে কতটা সুন্দর লাগতেছে, দেখেন গোল একটা সাইজের কবুতর এবং খুবই সুন্দর একটা কবুতর। যারা এই দুইটা নর কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। এটা প্রাইসটা 5000 টাকা করে রাখা যাবে পার পিস। আর যদি দুইটা একসাথে নেন আপনার সঙ্গে আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবো। এবং কবুতর দেখার মতন দুইটা কবুতরই অনেক সুন্দর, যারা চান এই দুইটা কবুতর সংগ্রহ করতে পারেন। আসলে বৃষ্টির কারণে দিনের বেলা ভিডিওটা করতে পারি নাই, হয়তোবা দিনের বেলা করলে আপনাদের সুন্দর করে ফেদারগুলো দেখাইতে পারতাম খুব সুন্দরভাবে, এই আর কি। যারা চান এই দুইটা নট নিতে পারেন এবং কোয়ালিটি খুবই ফার্স্ট ক্লাস। পেয়ার্স এখানে দেখতে পাচ্ছেন এক piece single maxi pied male কবুতর, এটা রেস করা একটা কবুতর, দেখতে পাচ্ছেন। নটটা একবার তোতা শেপের কবুতর, খুবই সুন্দর এবং ছটপটা একটা কবুতর। যারা আসলে ভালো মানের রেসার কবুতর খুঁজছেন তারা এটা নিতে পারেন। এটার প্রাইসটা 3500 টাকা রাখা যাবে এবং সাইজটা অনেক সুন্দর, বড় সাইজের একটা কবুতর এবং কোয়ালিটি ফার্স্ট ক্লাস। পাক দোনো পাশে পাক সাদা, দেখতেই পাচ্ছেন। যারা এই নটটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা 3000 টাকা রাখা যাবে, একবার 3000 টাকা ফিক্সড, এটা নিয়ে দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস 3000 টাকা রাখা যাবে।
ভিউয়ার্স, এখানে আপনাদের একটা কবুতর দেখায়, খুবই খুবই একটা এক্সপেন্সিভ একটা কবুতর। সামনে এটা নর কবুতর। আসলে অনেকেই ডার্ক চেকার আমার কাছে বলে রাখছিলেন, অনেকেই আসলে ফোন দিছিলেন যে ডার্কের বাচ্চা লাগবো, অনেকেই ফোন দিছেন। আসলে ওইভাবে আমি বাচ্চা আপনাদের দিতে পারি নাই। জাস্ট আজকে আপনাদের মাঝে আমি এক জোড়া আর কি ডার্ক পেয়ার দেখালাম। আসলে যারা ডার্ক বলছিলেন তারা নিতে পারেন এটা। এই বামেরটা এটা মাদি, ডানেরটা নর, দুইটা কবুতর অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন এটা মাদি কবুতর আর এইটা নর কবুতর। দুইটা কবুতরের কোয়ালিটি খুবই ফার্স্ট ক্লাস। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আসলে এই ডার্ক চেকার আসলে খুবই কম দেখা যায় আসলে, তারপরেও কোয়ালিটি একবার দেখতেই পাচ্ছেন। আসলে এখন অনলাইনের যুগ, সবাই কোয়ালিটি চেনে, তারপরেও দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কবুতর। এটা নর আর পিছেটা মাদি। যারা এই দুইটা কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে এই আর কি। এবং আশা করি যে নিবে সে জিতবে 100%। কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর। সচরাচর এই কবুতরের দেখা যায় না আসলে, ডার্ক চেকার খুবই কম, রেয়ার আর কি, এই আর কি। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এখানে এক জোড়া টুইটাল দেখতেই পাচ্ছেন, ডানেরটা মাদি, বামেরটা নর। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা একবারে সীমিত প্রাইস রাখবো। এটা সম্ভবত 7 পরে আছে কবুতরটা। যারা এই টুইটাল এই রেসারটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা 2500 টাকা রাখা যাবে। দেখেন খুবই সুন্দর, প্রাইসটা 2500 টাকা রাখা যাবে। বামেরটা নর কবুতর, ডানেরটা মাদি কবুতর। যারা চান এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল নর কবুতর, আর কবুতরটা খুবই একটা সুন্দর, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কবুতর এই আর কি। এটা নিজে রেস করা কবুতর দেখতে পাচ্ছেন। যারা আসলে এই সিঙ্গেল রেস করা নর কবুতর চান এটা নিতে পারেন। এটার প্রাইসটা ফিক্স পড়বে 7000 টাকা। খুবই সুন্দর একটা কবুতর এবং এর সঙ্গে একটা মাদি আছে অনেক সুন্দর, ওটাও রেস করা। আমি আসলে দেখাবো, আসলে কিছুটা বৃষ্টির কারণে আসলে এইভাবে আপনাদের ঠিক মতন কবুতরগুলো দেখাইতে পারলাম না, তারপর যতটুকু পারছি দেখাচ্ছি। এটা আসলে খুবই সুন্দর। এটা মূলত লুডো ক্লাস থেকে আসা কবুতরটা, এটা নিজে রেস করা।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কবুতর এবং ওর মাথার শেপটা, দাঁড়ানোর গেট আপ। আসলে সচরাচর এই কবুতরের এতে একবার ডাইরেক্ট বিদেশি যে কবুতরগুলো আমরা দেখি সেম ওই কোয়ালিটি কবুতর। যারা এই সিঙ্গেল লাইন নটটা নিতে চান নিতে পারেন, 7000 টাকা পড়বে। আর এর সঙ্গে একটা মাদি আছে, আমি মাদিটা দেখাবো, ওইটাও রেস করা, ওইটাও পুতুলের মতন একবারে। ওইটার সঙ্গে যদি এটা পেয়ারিং করেন আশা করি আপনাদের খুবই সুন্দর বাচ্চা হবে। আমি ভিডিওর সাথেই থাকবেন, আমি মাদিটাও দেখাবো এই আর কি। আর লাস্ট আর একটা মাদি দেখাই শেষ করবো। আরও অনেক মাদি আছে, যাক ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই কারণে দেখাইতে পারছি না। যাদের সবজি মাদি দরকার ভালো ভালো আমার কাছে আছে, দিতে পারবো এই আর কি। আর নটটা দেখেন, চোখ ফেরানো যায় না, এতটা সুন্দর নট, খুবই সুন্দর। এই যে দেখেন তোতা শেপের নটটা এবং কালারটা একবার সিলভার কালারের এবং সাইজ কোয়ালিটি খুবই সুন্দর। আমি এখন এরপরে আমি একটা মাদি দেখাই, আপনারা ভিডিওর সাথে থাকবেন। লাস্ট আর একটা মাদি দেখাই ভিডিওটা শেষ করব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল মাদি কবুতর, খুবই সুন্দর এবং সাইজটা অনেক বড় সাইজের এবং কোয়ালিটিও খুবই সুন্দর। এটা নিজে রেস করা অনেক কয়টা রেজাল্ট আছে, দেখতেই পাচ্ছেন। যারা এই সিঙ্গেল এই মাদিটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস 10,000 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না। ফিক্সড প্রাইস 10,000 টাকা। এটা নিজে রেস করা কবুতরটা এবং কবুতরটার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। কিছুটা মল্টিং আছে, তারপর বৃষ্টির কারণে ধরা হয়েছে। এর সৌন্দর্য দেখতেই পাচ্ছেন। মল্টিংটা গেলে খুবই খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি কবুতর হবে, আরও সুন্দর হবে। কিন্তু এটার প্রাইসটা আলোচনার সাথে ফিক্সড প্রাইস 10,000 টাকায় পড়বে। এটা কোনো দামাদামি হবে না কবুতরটা। এবং আসলে কবুতরের মতন কবুতর অল্প কিছু পারলেই যথেষ্ট। দেখেন কতটা সুন্দর একটা কবুতর। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, কবুতরটা খুবই ফার্স্ট ক্লাস। এটা যে নেবেন আশা করি সে জিতবেন, কারণ সচরাচর এই কোয়ালিটি কবুতর খুবই কম দেখা যায় এবং সাইজ কোয়ালিটি সব দিক দিয়ে বেস্ট একটা সবজি ফিমেল কবুতর দেখতে পাচ্ছেন মাদি। আসলে এত সাইজ, একটা বড় সাইজের মাদি এবং বুক টান সচরাচর খুব কম দেখা যায় এবং শেপ সব দিক দিয়ে পারফেক্ট একটা কবুতর। এটা মূলত 100% লোটো ক্লাস থেকে আসা, নিজে রেস করা কবুতর দেখতেই পাচ্ছেন। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন। ফিক্সড প্রাইস 10,000 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না। ফিক্সড প্রাইস 10,000 টাকা এবং সাইজটা কিন্তু বড় সাইজের মাদি।